আমি এসেছি প্রথমে আগে খাওয়ার ব্যবস্থাটা করতে হবে আমাদের। ফরমালিন ছাড়া মাছ, মাংস এবং টাটকা শাকসবজি কিনতে এসেছি আজকে বাজারে। বাজারে এসে টুকটাক কাজগুলো সব একবারেই গুছিয়ে নিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এসে সকালে ঘুম থেকে উঠেই চলে গেলাম বাজারের উদ্দেশ্যে। ঢাকায় থাকতে এরকম সময় তো ঘুম থেকে ওঠা হয় না আমার। গ্রামের বাড়িতে এসেছি, বাজার তো করতে হবে, যার কারণে আজকে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের গ্রামের বাড়িতে আমার ছোট খালামণি থাকে। আমরা এসেই প্রথমে বাজার সবকিছু যা যা লাগে সবকিছু করে নিচ্ছি। একটা দিন থাকতে হবে গ্রামে এবং মিস্ত্রিরাও কালকে থেকে বাড়ির কাজ শুরু হয়ে যাবে, তাদেরকেও দুই বেলা করে খেতে দিতে হবে আমাদের। কারণে অল্প কিছুদিনের বাজার আজকে করে নিয়ে যাব টাটকা। সকালে আসার কারণে অনেক ধরনের টাটকা মাছ আমরা এখানে পেয়ে গিয়েছি। এখানে পছন্দ মতো কয়েক ধরনের মাছ আমরা নিয়ে যাব বাড়িতে। অনেকটা বছর পরে আজকে গ্রামের বাজারে আসলাম, খুবই ভালো লাগছিল নিজের হাতে সবকিছু কেনাকাটা করতে। সাদিক এই পাখিগুলো অনেক বেশি পছন্দ করে, দেখেই বলল, "মা, আমাকে দুটো পাখি কিনে দাও, আমি বাসায় যে খাঁচাতে রাখবো।" প্রতি পিস 50 টাকা করে, জোড়া 100 টাকা করে রেখেছে আমাদের কাছ থেকে। সংসারে রান্না বান্না করতে যত কিছুই লাগে সবকিছু A to Z আমরা এই বাজার থেকেই করে নিয়েছি। তো 60 টাকা করে কেজি এই ঝুরা চিংড়িগুলো কিনেছিলাম আমরা। সবজি যেটাই দেখছিলাম সেটাই ভালো লাগছিল আমার। আমি সবসময় চেষ্টা করি আমার কাজগুলো নিজের হাতে করে গুছিয়ে নিয়ে করার জন্য, তাহলে আমার অনেক বেশি শান্তি লাগে। আমি এসেও এর ব্যতিক্রম নয়, নিজের হাতে সব টাটকা জিনিসপত্র কেনাকাটা করে গুছিয়ে নিচ্ছি। ঢাকা থেকে আসার সময় বাসায় পরা স্যান্ডেল নিয়ে আসিনি, এই বাজারে এসে এখন এখান থেকে দুই জোড়া স্যান্ডেল কিনবো আমার আর আম্মুর জন্য। তো এসে মনে হচ্ছে এখানে আমাদের আরো একটা সংসার শুরু হয়ে গিয়েছে নতুন করে। থেকে A to Z সবকিছু কেনাকাটা হয়ে গিয়েছে, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব আমরা। সকালে আমার নাস্তা করা হয়নি, বাজার থেকে এখন একটু রুটি, ডাল ভাজি আর গরম গরম সিঙ্গারা নিয়ে নিব বাড়িতে যে খাওয়ার জন্য। গ্রামের বাড়ির প্রত্যেকটা জানালা দরজা কাঠের হওয়ার কারণে ওগুলো নষ্ট হয়ে গিয়েছে অনেক বছর আগে। লোহার দোকানে মাপ অনুযায়ী আমরা সব জানলা দরজাগুলো তৈরি করতে দিয়েছিলাম, সেগুলো দেখছিলাম সব রেডি হয়ে গিয়েছে, ওটা দেখার জন্যই বাজারে এসেছিলাম। জানালা এবং দরজার কাজ শেষ হয়ে গেলে এর উপরে কালার করা হবে, যাতে দেখতে আরো বেশি সুন্দর লাগে। যেহেতু এখন গ্রামের বাড়িতে এসেছি, আপনারা আমার গ্রামের বাড়ির আপডেটগুলো দেখতে পারবেন। গ্রামের বাড়িতে প্রতিদিন আমরা যে কাজগুলো করব এবং যেগুলো করানোর জন্য আমরা ঢাকা থেকে এসেছি, সেটাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর যারা রেগুলার ভিডিও দেখেন, তারা আশা করি আমার এই গ্রামের ভিডিওগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বাজার থেকে আনা সব ধরনের জিনিসগুলো আমি এক এক করে আলাদা করে ফেলছি, যাতে প্রয়োজনের সময় আমার নিতে সুবিধা হয়। এই বাজারগুলো শুধু আমরা একাই খাবো না, আমরা আছি, মিস্ত্রিরা আছে যারা আমাদের বাড়িতে কাজ করবে। তো সবকিছু মিলে একবারে একটু বেশি করে বাজার করে নিয়েছি, কারণ টুকটাক জিনিসগুলো প্রত্যেকদিন আনা আসলে সম্ভব হয় না। সময়ের মতো আমার এই ভিডিওগুলো আপনারা কে কোন এরিয়া থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে এখন যেই জায়গা থেকে ভিডিও করছি, এটা হচ্ছে খুলনা শাহপাড়া পাইকগাছা এলাকা থেকে। যদি আমার ভিডিওগুলো কেউ দেখে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।